Hello hello.
কাজল শেখ আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে বিজেপি জেলা পরিষদ ভাঙচুর করার হুমকি দিয়েছে, কি বলবেন?
দেখুন, ভাঙচুর করার হুমকি দেওয়াতে যদি থানায় অভিযোগ হয়, তাহলে ভাঙচুর হলে কি হয় সেটা একবার দেখার ইচ্ছা আছে। জেলা পরিষদ অভিযান হবে, জেলা পরিষদে আমরা আমাদের যে ঘোষিত কর্মসূচি, সে কর্মসূচির নির্দিষ্ট সময় আমরা করব। যারা ভাই ভাতিজা ভাগনাদের রোজগার করিয়ে দেওয়ার ঠিকা নিয়ে জেলা পরিষদকে ঠিকা পরিষদে পরিণত করেছে এবং মানুষের অধিকারকে যারা ক্ষুণ্ণ করছে, বীরভূমে সনাতনী সমাজ যাদের বাড়িতে সন্ধ্যাবেলা বেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলে তাদের অধিকারকে হনন করছে, শুধুমাত্র পারিবারিক কিছু লোকেদেরকে রোজগার করিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, তাদের জন্য তাদের বিরুদ্ধে সত্য কথা তোলার জনগণের সামনে আমাদেরকে দায়িত্ব দিয়েছে বীরভূমের জনগণ। আমরা পশ্চিম বাংলার সজাগ জাগ্রত বিরোধী রাজনৈতিক দল, সেই কারণে আমরা বলবো আমরা মানুষের হয়ে আমাদের কণ্ঠস্বর। তৃণমূল কেস দিয়ে কেন আমাকে জেল খাটিয়েও কিছু রুখতে পারেনি, আমি তো জেল খাটা মাল, রুখতে পারেনি। স্বাভাবিকভাবে এইসব ভয় দেখিয়ে কেস করে বিরাট কিছু হবে বলে আমার মনে হয় না। বীরভূমের মানুষের কাছে আমরা দায়বদ্ধ, যারা বীরভূমের মানুষের অধিকার ক্ষুণ্ণ করছে। আজকে বীরভূম জেলাতে প্রত্যেকটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা ওয়ারেন্টি থাকা সত্ত্বেও, 5 বছরের ওয়ারেন্টি থাকা সত্ত্বেও কন্ট্রাক্টরদের কিছু বলতে পারে না ভাইজান। কেন? কারণ একটাই, 14, 15, 16% আগেই কেটে নিয়েছে, স্যালামি নিয়েছে। স্বাভাবিকভাবে ঠিকাদারদের কাছে মাথা বিক্রি করে দিয়েছে টাকা নিয়ে, সেই জন্য বলতে পারে না। আর আজকে সমস্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনার কেন্দ্র সরকারের টাকা, সেই টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। 15 ফিনান্সের যে কাজ হয়েছে সেই কাজ নিয়েও কোশ্চেন মার্ক আছে, সেই নিয়ে আমাদের বিভিন্ন সময় যা করার আমরা আগামী সময় সেটা করবো, এখন আপনাদের মাধ্যমে বলছি না। এর তদন্ত হবে, ভিজিল্যান্স হবে এবং সেন্ট্রাল এজেন্সি হস্তক্ষেপ করার জন্য আমরা চিঠি অলরেডি করছি। স্বাভাবিকভাবেই এর শেষ দেখে আমরা ছাড়বো।
আপনি কি আইনের দ্বারস্থ হবেন?
কোনো আইনের দ্বারস্থ হওয়ার দরকার নাই, আমরা জনগণের দ্বারস্থ হবে, আমরা জনগণের প্রতি দায়বদ্ধ। যখন সময় আসবে তখন সোজা রাস্তা দেখাবো।
এই যে এফআইআর করছে সেটা কি জামিন নেবেন?
হ্যাঁ, সেটা তো যেটা আছে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে আমাকে যেতেই হবে।